প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এখানে একটা তিল দেখতে পাচ্ছেন, এই যে ভুরুর উপরে। এই তিলগুলো আমরা CO2 laser machine দ্বারা রিমুভ করে থাকি। এ ধরনের তিল একটা সেশন অথবা দুইটা সেশন দিলে খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন একদম বিশ্রী একটা লাগতেছে এই ভুরুর উপরে তিলের কারণে। আপনারা দেখতে পাবেন এই তিলগুলো আমরা কিভাবে রিমুভ করে থাকি।
ও ভাই, এটা অনেক দিনকার কিন্তু।
কিছু হবে না, আপনার টেনশন নেই না।
উফ ভাই, উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই গেছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা তিল রিমুভ করা হচ্ছে, অনেক সেন্সিটিভ জায়গা ভুরুর উপরে, এই যে দেখতে পাচ্ছেন। ভালো দিকটা হচ্ছে যে এই তিলের রিমুভ করব, কিন্তু কোনো ব্লিডিং বা কোনো ধরনের কোনো কিছু হবে না। যে হালকা একটু আসতেছে, কিন্তু এরকম চাপ দিয়ে ধরে থাকলে ব্লিডিং আসবে না। আর আমি লোকাল দিয়ে করে দিতেছি। এটা অনেক বড়ই ছিল ভুরুর উপরে, এটা একবার চুল দিয়ে আপু কাটছিল, কিন্তু এটা কাছে আগে নিয়ে আসো, একদম দেখাও ভিউয়ার্সদের। এই যে তিল অনেক বড় ছিল, তো এটা একবার চুল দিয়ে কাটছিল, কিন্তু আবার ব্যাগ আসছে, তাই না আপু? চুল দিয়ে কাটছিলেন না?
হ্যাঁ হ্যাঁ।
চুল দিয়ে কাটছিল, আবার ব্যাগ আসছে, কিন্তু আমরা এটা CO2 fractional laser machine দ্বারা এটা রিমুভ করে দিতেছি।
উফ।
তো ভালো দিকটা হচ্ছে এই লেজার মেশিনে রিমুভ করলে আর কখনো, আর কখনো এটা ব্যাগ আসবে না, একেবারে রিমুভ হয়ে যাবে গ্যারান্টি সহকারে। এ ধরনের তিল বা আঁচিল গ্যারান্টি সহকারে আমি রিমুভ করে থাকি CO2 fractional laser machine দ্বারা।
ভাই,
আপনাদের যাদের এই সমস্যা আছে আপনারা যোগাযোগ করবেন। আমাদের এখানে খুব সুন্দরভাবে এটা রিমুভ করানো হয় CO2 fractional laser.
উফ।
মেজে মোটামুটি হয়ে গেছে, একটু একটু সেন্সিটিভ জায়গা এটা, এজন্য আপু একটু পেনফুল মনে করতেছি।
হুম।
আমি লোকাল দিয়েছি, কোনো সমস্যা নেই, হয়ে গেছে। ভিডিও চালু করে দিছ? ঠিক আছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাইলেন এখানে অনেক বড় একটা আঁচিল ছিল, এই যে এখানে এই যে আঁচিল ভুরুর উপরে, একদম ভুরুর উপরে। এই আঁচিলটা আমরা লেজার মেশিন দ্বারা রিমুভ করে দিলাম। এখানে যে অবস্থাটা তৈরি হয়েছে, কালো কালো ভাব লাগতেছে, এটা কালো দাগ থাকবে না কখনো, কালো দাগ আর আসবেও না। আমরা আরেকটু লেজার করে দিব, এই যে দেখতে পাবেন। এটা করলে আপনার দাগ আসবে না কখনো, আর
ভাই লাগবে।
লাগবে না, লাগবে না।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এটা রিমুভ হয়ে যাচ্ছে। এই যে গেছে, মোটামুটি রিমুভ হয়ে গেছে। এই যে এখানে অনেক বড় একটা আঁচিল ছিল একদম ভুরুর মাঝখানে, এটা আমরা ক্লিয়ার করে দিলাম। এই যে এখানে আপনাদের যাদের এই প্রবলেম আছে আপনারা যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। আমাদের এখানে লেজার মেশিন দ্বারা এগুলো খুব সুন্দরভাবে রিমুভ করানো হয়। এগুলো লেজার মেশিন দিয়ে রিমুভ করলে আর কখনো ব্যাগ আসে না। ভালো ব্যাপারটা হচ্ছে কোনো ব্লিডিং হয় না, হালকা হালকা একটু ওই যে ব্লেড ভাব রক্তভাব আসছে, এটা আপনার চাপ দিয়ে একটু ধরে থাকলে আর আসবে না কখনো। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এটা ক্লিয়ার হয়ে গেল। এখানে অনেক বড় একটা ছিল, এটা 7-8 দিন সময় লাগবে শুকে উপরের একটা স্কিন উঠে যাওয়ার পরে একদম স্কিনের সাথে ম্যাচিং হয়ে যাবে। এখানে গোড়া থেকে যদি ভুরু থাকা থাকে চলে আসবে ভুরু, এছাড়া উপরকার ভুরু দিয়ে কভার হয়। আর আমরা যেটা করে দিতে পারি সেটা হচ্ছে যে এটা আর্ট করে পার্মানেন্টভাবে ভুরু আর্ট করে দিই, শেডিং করে এটা আবার ঠিক করেও দিতে পারি যদি এখানে ফাঁকা থাকে। আমাদের আর্ট মেশিন আছে, ট্যাটু আর্ট করা মেশিন, বা ওই মেশিন দিয়ে আমরা ভুরু আর্ট করে দিই। এছাড়া ভুরু আর্ট করার এক্সট্রাও মেশিন আছে, আপনারা যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় একটা ভুরু ছিল, সেটা সুন্দরভাবে রিমুভ হয়ে গেল। একটু কাছে নিয়ে আসো ভিউয়ার্সদের দেখাও। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে এটা রিমুভ করে দিলাম। এখানে অনেক বড় একটা ভুরু ছিল, তিল ছিল, আঁচিলের মতো মাংসের দলা বড় একটা ছিল। এটা দীর্ঘদিন থেকে এই আপুর এটা ছিল। এটা একবার সুতো দিয়ে চুল দিয়ে কেটে ফেলে দিছিল, তারপরে আবার আসছে। তো এবারে ইনশাল্লাহ লেজার মেশিন দিয়ে করে দিলাম, এটা আর আসবে না কখনো। এই যে একদম ক্লিয়ার হয়ে গেছে, এখানে একদম ক্লিয়ার, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ক্লিয়ার। আর এটা আশা করা যায় আর কখনো ব্যাগ আসবে না। আপনাদের যাদের এরকম তিল নিয়ে বা আঁচিল নিয়ে সমস্যা আছেন আপনারা যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। আমরা এগুলো লেজার মেশিন দ্বারা খুব সুন্দরভাবে রিমুভ করে থাকি। এছাড়া মুখের দাগ, তিল, আঁচিল, কাটা দাগ এগুলো রিমুভ করে থাকি। ওকে।